আফগানিস্তানের বাসা দেখাই। ওয়াও, সুবহানাল্লাহ, দেখেন কি সুন্দর বাসা।
यहाँ पता है क्या है, इधर से गर्म करते हैं, ये सब यहाँ का हीटर है।
ইয়া, আচ্ছা। তো ভাই অবশেষে আফগানিস্তানের ট্রেডিশনাল ড্রেস, মাশাআল্লাহ। শফিকুল্লাহ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আফগানিস্তানের গ্রামাঞ্চলগুলা মাটির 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 ঘর, মাটি দিয়ে তৈরি, এই সেই অঞ্চল। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আরও একটি ব্লগে। আমি আছি হচ্ছে আফগানিস্তানের রাজধানী কাবুলে। এই হলো আমার ছোট্ট রুম, যেটা লাস্ট ব্লগ কাবুল পৌঁছানো পর্যন্ত দেখছিলেন। এখন আমার সাথে আছে হচ্ছে শফিক ভাই, আরও অনেকে আছে। আমরা এখন কোথায় যাব ভাই? हम लोग कहाँ जा रहे हैं?
Qarabag, Panjshir.
उसके बाद Panjshir. তো আমরা যাবো হচ্ছে পানশির। আপনারা যারা পানশির দেখার জন্য খুব পাগল ছিলেন, এখন ওইদিকে মুভ করতেছি। তো যাই, যাইতে যাইতে আপনাদেরকে দেখাই, দেখি এবং আমিও এক্সপ্লোর করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমরা মূলত বিকাল করে বের হইছি। ওই যে পাহাড়গুলাতে দেখেন বরফ, ওই যে পাহাড়গুলাতে দেখেন বরফ। আমাদের একটা ছোট গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে নাকি যাবো। হ্যাঁ, কিন্তু ধুলাবালি। এক সেকেন্ড, এক সেকেন্ড। ওরে, সন্ধ্যা হওয়ার পথে সামনে আগাই, তারপরে দেখাবো না আপনাদেরকে। তো আমাদের ছোট মোটো গাড়ি, আইসা পড়লাম, গাড়িতে উঠলাম, সামনে বসলাম, এই জন্য আপনাদের কিছু দেখাইতে পারবো আর কি। এখানে ন্যাশনালিটি চেঞ্জ করলাম। He is from Bangladesh and I am from Afghanistan.
I am from Bangladesh and he is uh, from Afghanistan and I love Bangladesh.
Yes, and I love Afghanistan.
You you know, but I don't love Afghanistan.
I love Afghanistan.
Yo yo yo.
তো আমরা বিসমিল্লাহ বলে রওনা দিলাম। আর এই দেখেন রাস্তাঘাট, এই যে ব্রিজের কাজ চলমান চলতেছে। আর এইখান থেকে পাহাড়ের সৌন্দর্যগুলো দেখেন, সুবহানাল্লাহ। ভাই কি বলবো, এখন তো আমার মনে চাচ্ছে যে আমি আরো বেশি আফগানিস্তানে ভ্রমণ করি এই সৌন্দর্যগুলো দেখা। যাই হোক, এখন আমরা গাড়িতে আছি, যখন প্রকৃত সৌন্দর্যের কাছে গিয়ে পৌঁছাবো তখন আপনাদের আরো বেশি ভালো লাগবে। তো আমরা কিছু দূর আসছি, আর এইখানে দেখেন এই সেই সামরিক বাহিনীর স্থান, যেখানে আমরা এতদিন মুভি কিংবা সিনেমাতে দেখতাম বিভিন্ন দেশের সামরিক বাহিনীরা ছিল, আর এখন সব চলে গেছে।
ये पाकिस्तान دا مدرسه په کوچناق دا مدرسه درلوده، دا دوه زره طالبان د خپل حدیث درس ورکوي۔
বিশাল বড় এরিয়া ভাই। ये जगह का नाम क्या है? बागराम एयरबेस इसको कहते हैं?
नहीं भाई, बगराम बहुत दूर है।
बहुत दूर है। अच्छा अच्छा,
इसको पंतून बोलता है, अकादमी पंतून,
एकेडमी पंतून बोलते हैं। अच्छा अच्छा, ओ school, army school,
स्कूल,
army school. आप
hmm,
this is army school. यहाँ पे अमेरिका फौज था नेटो का, वहाँ पे आ, इन लोगों का कैंप इसी एरिया में था।
नेटो और अमेरिका दोनों सब। আচ্ছা আচ্ছা, তো ওনারা বললো যে এখানে তাদের আর্মি স্কুল বলতে ট্রেনিংও চলতো আর কি। বিশাল এরিয়া ভাই, অনেক বড় সড় এরিয়া। তো আমার কাছে এগুলো খুব ইন্টারেস্টিং লাগতেছে যে একটা সময় কীরকম ছিল, আর আজকে আমি নিজের চোখে দেখতেছি, আপনাদেরকে দেখাইতেছি।
पहाड़ों के ऊपर दिखाई दे रहे हैं ना सारे फौजें चीज है।
জি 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 হ্যাঁ,
अमरीकियों का जो
হ্যাঁ হ্যাঁ, উনানে জো বানায়া থা, ওনারা দেখাইতেছে আর কি। এখানে সম্পূর্ণ এরিয়া ছিল হচ্ছে সামরিক বাহিনীদের বেস, এখন সব চলে গেছে, এখন বর্তমান আফগানিস্তান সরকারের নিয়ন্ত্রণে আছে সবকিছু।
ये सारा
তো আমরা কিছু দূর আসলাম, এখন আমাদেরকে হচ্ছে মসজিদে নামাজ পড়তে হবে প্রথমে, নামাজ পড়ে তারপরে আবার আমরা মুভ করব। ভাই ওইখানকার পাহাড়ের রেঞ্জগুলো এত সুন্দর, আমি জাস্ট শুধু তাকাইতেছিলাম আর দেখতেছিলাম, বাট এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য এতটা দেখতে পারবেন না। দেখি ইনশাল্লাহ যেখানে যাচ্ছি ওইখানে আরও অনেক সৌন্দর্য দেখতে পারবেন আপনারা। তো আমরা এখনও যাইতেছি, আমরা সবাই গল্প করতেছি, এটা সেটা খাইতেছি আর যাইতেছি। আর এই দেখেন আফগানিস্তানের গ্রামাঞ্চলের রাস্তা, দিনের বেলা আপনাদেরকে সুন্দর দেখাবো, যদিও ক্যামেরাতে তো আর আসবে না। একটু আগে আমরা যেই সুন্দর পাহাড় দেখে আসছি রে ভাই, আজকে আকাশটা খুব পরিষ্কার, চাঁদের আলো আছে, যার জন্য খালি চোখে দেখা যায়। তো ঠিক আছে, আগে বাসায় পৌঁছাই, তারপর আপনাদেরকে আগামীকাল সকালে এখানে মাটির ঘরগুলা সব কিছু দেখাবো আর কি। তো আপনারা এই যে দেখেন আমরা আরও কিছু দূর আসলাম, এই যে এগুলো হচ্ছে সব মাটির দেওয়াল। আপনারা হয়তো বিভিন্ন মুভি অথবা পিকচার বা ওই তো মানে ভিডিওগ্রাফিতে দেখছেন। আর আজকে আমরা এই রাতের বেলাটাও দেখেন যাইতেছি। বললাম না যে যেভাবে আফগানিস্তানকে দেখানো হয়েছে, আফগানিস্তান বাস্তবে সম্পূর্ণ ভিন্ন। এখানকার মানুষ অত্যন্ত আতিথ্যপরায়ণ, সব কিছু মিলিয়ে ভালো। আর এখন আরও বেশি নিরাপদ, কারণ আগে একটা জিনিস ভয় ছিল যে কখন কোন সময় আপনার উপরে ঢপ করে একটু কিছু বোম মারে, আর এখন তো আলহামদুলিল্লাহ এইরকম কোনো টেনশনই নাই। তো আমি এই জায়গাগুলো দিয়ে যাইতেছি, এই যে দেখেন মাটির দেওয়াল, সব মাটির বাউন্ডারি, এখানে আশেপাশে বাড়ি, কালকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো এই সব কিছু দেখে অত্যন্ত ভালো লাগতেছে যে আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছে আমাকে দুই চোখ দিয়ে দেখার। এখানে শফিক ভাইয়ের বাচ্চা কাচ্চারা চলে আসছে, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, ঠিকঠাক? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারা দৌড়ায় চলে আসছে মেহমানের সাথে দেখা করার জন্য।
इनके घर आज हम हमारा बंगाली भाई मेहमान है।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
हमें
তো আমরা বাসায় আসলাম, আপনাদেরকে আফগানিস্তানের বাসা দেখাই। ওয়াও সুবহানাল্লাহ, দেখেন কি সুন্দর বাসা।
यहाँ पता है क्या है, इधर से गर्म करते हैं, ये सब यहाँ का हीटर है,
ইয়া আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং ভাই।
है यहाँ का हीटर है, इधर गैस नहीं है।
দেখছেন আল্লাহ তাআলার কি রহমত, আফগানিস্তানের যে কালচারাল যে বাড়িঘরগুলো আছে, আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু মাটি, বিশাল মোটা। এই দেখেন কি বিশাল মোটা মাটি। যদিও কালকে দিনের বেলা আপনাদেরকে দেখাবো, বাট এটা তো আমার ফার্স্ট ইমপ্রেশন ছিল, তো এই জন্য আসলাম আর কি।
दीवार के साथ उठाए आप
তো यहाँ पे गर, गर्मी होता है भाई, है?
ये हीटर है, इसके अंदर ऐसे बैठते ही उधर आप गर्म हो जाते हो।
अच्छा, तो मानुष, हाँ हाँ भाई आपका ये कल्चरल घर देख रहा हूँ, बहुत अच्छा लग रहा है माशाल्लाह।
তো উনি বলতেছে যে এটার ভিতরে হচ্ছে আগুন জ্বালায় দেয়, তখন সাইডে থেকে গরম আসে, যার জন্য মানুষ এখানে বৈশা সলা পরামর্শ গল্প যা করার কাম। এইগুলো হচ্ছে প্রকৃত আফগানিস্তানের যে কালচারাল বাড়িঘর যেগুলো, এগুলো হচ্ছে এইটা। তো ঠিক আছে, আমরা একটু গল্প করি, তারপর আপনাদেরকে আরো আপডেট দিতে থাকি। তো আপনাদেরকে দেখাই, মূলত আফগানিস্তানে যখন প্রচুর ঠান্ডা পড়ে, এখন তো ঠান্ডা ঠান্ডা এখন প্রায় শেষ হওয়ার পথে, আস্তে আস্তে গরম আসবে। এই যে এখানে মানুষ হচ্ছে এভাবে বসে, বসার পরে এই যে কম্বলের অংশটা আছে এটা নিয়ে তারপরে আপনি খান, গল্প করেন, আড্ডা দেন, সব কিছু করতে পারবেন। আর দেখেন ঘরটারে কত সুন্দর পরিপূর্ণ করে দিছে সবগুলা মিষ্টি মুখ দিয়ে, মাশাআল্লাহ। তো ঠিক আছে, আমার এটা মূলত একটা স্বপ্নের মতো হয়ে গেছে। এক সময় আমি নিজেই ডকুমেন্টারি কোথাও কোথাও দেখতাম যে আফগানিস্তানের কালচার কি রকমের। আর দেখেন আল্লাহ তাআলা কি বিশ্বাস রহমত আমার উপরে যে আমি আজকে নিজ মানে নিজে আসছি, নিজের চোখে দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের বাংলাদেশেরই এক সন্তান বাংলা ভাষা এত সুন্দর জিনিস দেখাইতেছে, এজন্য আমার এক্সাইটমেন্ট অনেক বেশি।
नहीं, इधर कोई बिजली नहीं है।
এই যে দেখেন বসে পড়ছে ভাই, কি সুন্দর, আলহামদুলিল্লাহ पूरा ठीक ठाक।
السلام علیکم، कैसे हो?
मैं आपको दिखा रहा हूँ कैसे आप यहाँ पर बैठते हो। मुझे ऐसे ही तो गर्मी हो गया, ऑलरेडी गर्मी हो गया।
हाँ यहाँ गर्मी हो गया इसके अंदर।
सलाम अलैकुम संगी।
संगे वेरी गुड।
<laughs> मुझे थोड़ा थोड़ा आता है।
बिल्कुल बिल्कुल। আমি তোমাকে ভালোবাসি।
জি জি, আমিও আপনাকে ভালোবাসি।
हाँ, আমিও আপনাকে ভালোবাসি।
দেখছেন, এগুলা হচ্ছে মানে আমাদের দক্ষিণ এশিয়া ঘোরার সব থেকে সৌন্দর্য। আমরা একে অপরের ভাষা অল্প অল্প বলতে পারি, মানে একটা কি বলবো সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং ভালোবাসাটা বৃদ্ধি পায়। তো এখন আমরা গল্প করতে করতে হঠাৎ একটা জিনিস মনে পড়লো, পরে চিন্তা করলাম একটু পরিচয় করে দিই। আপনারা তো অলরেডি শফিক ভাইকে চিনছেনই, ওনার নাম হচ্ছে শফিকুল্লাহ, বাট আমি শর্টকাটে শফিক বলি। এটা হলো ওনার বড় বেটা, ছেলে আর কি, ওর নাম হচ্ছে রফিকুল্লাহ। ও আবার ভালো কোরআন শরীফ পড়তে পারে। সো সূরা ফাতিহা,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
माशाअल्लाह।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ये इसका छोटा बेटी है, इसको भी देखो।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
ওয়ালাদ-দাল্লিন, আমিন।
ठीक है।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই হলো ছোট, মানে হচ্ছে ওনার টোটাল তিন ছেলে, আর ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হয়তো খুব শীঘ্রই আরেকজন দুনিয়াতে দিবেন।
زبان تو رقم نکن.
তো ওর নাম হচ্ছে তৌফিকুল্লাহ। হুম, ও কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর আরবি কিছু কিছু সূরা শিখতেছে এবং পারে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া وتبارك اسمك وتعالى جدك لا إله غيرك।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
बहुत छोटे है।
হুম হুম ও শিখ লেগে, कोई बात नहीं, कोई बात नहीं। চলেন আমরা দেখি এটার ভিতরে কিভাবে তারা আগুন দেয়। এই যে এটা উঠাইতেছে। ওকে, আচ্ছা, अभी समझ में आ गया। তো ये আপনি কাঠ মে বানায়া, কাঠ।
हम्म।
তো এটা হচ্ছে ছোট চৌকির মতো বানাইছে, আর এটাতে হলো মূলত আগুন দিয়ে রাখছে, আর এখান থেকেই মূলত গরম উৎপন্ন হয়। এই জন্যই তো আমি এতক্ষণ বুঝতে পারিনি। এটা হলো পৃথিবী ভ্রমণের সব থেকে সৌন্দর্য, এবং একটু ডিপ ডাইভ করলে আপনি পৃথিবীটাকে আর একটু গভীরভাবে জানতে পারবেন। অন্যথায় শুধু গেলাম এক ট্যুরিস্ট এরিয়াতে ঘুরে আসলাম, ওইটাতে আপনি পৃথিবীটাকে এত ভালোভাবে জানা যায় না। তা আমি প্রতিদিন চেষ্টা করি আল্লাহ তাআলার এই পৃথিবীটাকে জানার জন্য, আপনার আমিও জানি আপনাদেরকে দেখানোর জন্য, এবং আপনারাও কিছু না কিছু জানার জন্য। আমরা এখানে বসে গল্প করতেছি আর একের পর এক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, এবং কিছু কিছু এত ভালো লাগার বিষয় আমাদের দেশের আর আফগানিস্তানের বাচ্চার মধ্যে একটু তফাৎ দেখেন। যদি আলহামদুলিল্লাহ আমাদের দেশে হয়, এই যে বাবু, ওর নাম হচ্ছে আসিয়া, ইয়ে এই ভাইকা বেটি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওনার বাচ্চা, সাড়ে তিন বছর বয়স। এই সাড়ে তিন বছরে দেখেন কি কি প্রশ্নের উত্তর দেয়। জি
بندی کیستی بچم؟
खुदा का नाम लिया।
আচ্ছা,
امت کیستی؟
इसके बंदे हो मोहम्मद
و چند کتاب مسلمان هستی؟ نامای چی است؟ نامای کتاب ها چی است؟
چی چی तौरात,
دیگه انجیل، زبور، قرآن.
इंजील, कुरान।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
माशाअल्लाह।
तो आपने क्या क्या पूछा था भाई बाबू को?
हमने पूछा कि अल्लाह कौन है, बोला एक है अल्लाह।
एक अल्लाह है, उसके बाद रसूल।
उसके बाद रसूलुल्लाह को बोला एक है।
अच्छा अच्छा,
हमने और बोला कि कौन सा किताब है? चार किताब है, चार आसमानी किताब।
हाँ, चार चार আসমানি কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
यस।
সুবহানাল্লাহ। তো এই হলো আফগানিস্তানের বাচ্চাদেরকে তারা মাত্র সাড়ে তিন বছরে তারা শিক্ষা দিচ্ছে যে ইসলামিক চিন্তাধারা। এই জিনিসগুলো দেখে মানে আমি নিজের খুব আনন্দ ফিল করতেছি যে আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছে এই জিনিসগুলা নিজের চোখে দেখার, এবং তাদের জন্য আমার মন থেকে অত্যন্ত দোয়া রইল যে আল্লাহ তাআলা তাদেরকে এক ভালো মানুষ হিসাবে এই দুনিয়াতে কবুল করুক। আপনারা দোয়া করবেন। তো দেখি আরো কি দেখতে পারি, সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করবো। সুবহানাল্লাহ। তো এখন আমরা হচ্ছে রাতে খাওয়া দাওয়া করব। আফগানিস্তানের একটা ট্রেডিশন আছে, সেটা হলো যে তারা এই যে দেখেন যারা মেহমান আছে তাদেরকে আগে হাত ধোলাই করাবে, সবকিছু করব।
खाना खाने से पहले
আফগানিস্তানের পাশাপাশি এটা ইসলামিক ট্রেডিশনও যে আপনি আপনার মেহমানকে সর্বোচ্চ সম্মান দিবেন। শুক্রিয়া, ও সরি, মানানা।
मनाना मनाना।
জি জি, এই দেখেন হাত পরিষ্কারের জন্য আবার টাওয়াল আছে। জিনিসগুলো অত্যন্ত ভালো, কিন্তু আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি যেন আফগানিস্তান আসলে কেমন, আফগানিস্তানের কালচার, এখানকার মানুষের চিন্তা চেতনা কেমন, এই সব কিছু তুলে ধরার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আমরা খাবার দেখি, খাবার খাই, তারপরে আরও কিছু থাকলে আরও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদেরকে চলেন শফিকুল ভাইয়ের পরিবার থেকে যেই রাতের ডিনার ওইটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন, এগুলো হচ্ছে তাদের, তাদের ভাষায় যদি বলি, পাশতু তো বলতে পারি না, উর্দুতে বলা হচ্ছে তারা ঘরকা রুটি। দেখছেন আফগানিস্তানের রুটি কত বিশাল বড় বড় হয় নর্মালি, আর কত সুন্দর আফগানিস্তানের মেহমানদারিতা, যেটা আমরা বলতে পারি যে আপ্যায়ন। দেখছেন, আর আজকে কিন্তু আমার জন্য অত্যন্ত ভালো লাগার মতো, এখানে কতগুলো সুইট বাবু আছে, আমরা সবাই মিলে, মানে আমি আমার বাড়ি থেকে দূরে আছি কিন্তু আলহামদুলিল্লাহ যে পরিবারের মতো একটা ফিল নিতে পারতেছি। আর আশা করি আপনারাও মানে এগুলো দেখে আপনাদের খুব ভালো লাগবে, এবং আপনাদের যাদের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল যে আফগানিস্তানকে আরো গভীরভাবে দেখব, আপনাদের আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করতেছি। তো আমরা খাওয়া দাওয়া করি, ইনশাল্লাহ সকালে আপনাদের সাথে দেখা করি। এই ভিডিও শেষ করবো না, সকালে আপনাদের সাথে দেখা হবে। শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত দ্বিতীয় দিনে। তো আমরা যে রুমে ছিলাম এটা হচ্ছে এই রুম। দেখেন এই রুমগুলো এত ভালো, এখানে অনেকজন মিলামিশা থাকতে পারবেন, যেমন বিয়ে বাড়িতে হয় এরকম। কালকে আমরা চার পাঁচজন ছিলাম। এই হলো সব থেকে বেস্ট আফগানিস্তানে রাত্রি যাপন করার। আপনাদেরকে এই গ্রামের একটা ছোট্ট অংশ দেখাই, আমরা একটু পর বাইরে যাব, তখন আবার দেখাবো। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ঘর বাড়ি, এই যে মাটির ঘর, এগুলোও কিন্তু মাটি। ঠিক আছে, আমরা আগে নাস্তা করি, নাস্তা করে তারপরে আমরা নিচে যাব, আপনাদেরকে দেখাবো।
برو دیگه خانه.
তো ভাই অবশেষে আফগানিস্তানের ট্রেডিশনাল ড্রেস, মাশাআল্লাহ। শফিকুল্লাহ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। आपको पता है धन्यवाद का मतलब क्या है? धन्यवाद मतलब होता है शुक्रिया। ওকে, thank you. তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন আমাকে পুরা বিন্দাস বানায় দিছে, অত্যন্ত ভালো লাগতেছে। আর চলেন আপনাদেরকে এই গ্রামটা একটু ঘুরে দেখাই, তারপর আমরা যে পাঞ্জিশির যাওয়ার যে প্ল্যান ওইটা করতেছি আর কি। তো এই দেখেন আমাদের আসিয়া চকলেট বিস্কুট কি যেন খাইতেছে। আর এই যে আপনাদেরকে বলছিলাম যে সকালে আপনাদেরকে একটু দেখাবো তাদের গ্রাম, এই দেখেন। আর এই যে গাছগুলো আছে এগুলাকে বলা হচ্ছে তুত ফল গাছ, আমরা অনেকেই শুনছি তুত ফল। আর আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে এইখান থেকে সৌন্দর্য দেখাই এই গ্রামের, তারপর আপনাদেরকে দেখাবো যে তারা যে এত বড় বড় রুটি যে তৈরি করে, ওই রুটি কিভাবে তৈরি করে ওইটা দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা অলরেডি দেখতেছেন সেই বরফ পাহাড়, সুবহানাল্লাহ। তো আজ পর্যন্ত আপনারা দেখছেন যে আফগানিস্তানের গ্রামাঞ্চলগুলা মাটির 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 ঘর, মাটি দিয়ে তৈরি, এই সেই অঞ্চল। আর এই যে ঘরটা দেখতেছেন এইগুলা উনি বল এইটা একটু নতুন, আর যেটাতে কালকে রাতে আমরা বসে খাইছিলাম ওইটা মূলত প্রায় কত সাল ছিল, প্রায় একশো সালের বেশি সময় ধরে বানানো। এই দেখেন সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর এই পাহাড়গুলা। এই পাহাড় পুরোটা সব বরফে ঢেকে গেছে। এই বরফ যা দেখতেছেন এগুলো প্রচুর, প্রায় কেউ কেউ বলতেছে চার ফিট পাঁচ ফিট উঁচু বরফ জনিত। এখানে প্রচুর ঠান্ডা, রোদ উঠছে, তারপর আমার হাত হ্যাঁ ঠান্ডায় কেমন হয়ে গেছে। এই যে পাহাড়ের রেঞ্জ, ক্যামেরাতে আসবে না খালি চোখ। এই যেগুলো সব তুত ফল গাছ, এখন নাই, এখন সম্পূর্ণ শুকায় গেছে। উনি বললো যে তিন থেকে চার মাস পরেই নতুন পাতা আসতে শুরু করবে আর কি। তাহলে চলেন আগে আমরা একটু রুটির স্থানটা দেখে আসি, কারণ আমাদের পানশির যেখানে যাব ওইটার প্ল্যান বানানো, মানে কি বলে ওইটার প্ল্যানিং করা হয়েছে, তো ওইটাও আমাদের যাইতে হবে, কারণ এখান থেকে মোটামুটি দূরত্বের স্থান, এই জন্য। তো এই ছিল হচ্ছে শফিকুল্লাহ ভাইয়ের ঘর। দেখেন বাড়ি ঘরগুলো কত সুন্দর না আফগানিস্তানে। ভাই ये घर कितने साल हुआ है बनाया?
एक सौ बीस साल पुराना।
ये पूरा এরিয়া?
हाँ जी।
সুবহানাল্লাহ, এটা প্রায় একশো বিশ বছর পুরাতন বাড়ি দেখেন। আর তাদের মাটি দিয়ে তৈরি করা সত্ত্বেও আপনার কাছে মনেই হবে না যে এই বাড়িটা মাটি দিয়ে তৈরি, এগুলো মনে হবে যেন বিল্ডিং, হ্যাঁ এরকমভাবে বানানো। আবার তারা বাহিরে রঙও করছে, খুব সুন্দর। এগুলাই আমারও খুব ইচ্ছে ছিল যে এই আফগানিস্তানের গ্রামাঞ্চলের এই বাড়িঘরগুলো ঘুরে ঘুরে দেখবো। ইসমে সব কি ভাই? তুত তুত ও আঙ্গুর, হ্যাঁ এই দেখেন, এই দেখেন আঙ্গুর, দেখছেন আঙ্গুর এখন তো নষ্ট হয়ে গেছে।
ये अंगूर अंगूर।
ও कितने दिन के बाद अंगूर नया अंगूर?
ये चार साढ़े चार महीना।
চার মহিনে के बाद। আচ্ছা, চার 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 মাস অথবা সাড়ে চার মাস কিংবা পাঁচ মাস পরে আঙ্গুর। এই দেখেন আঙ্গুর ঝুলে আছে, সব নষ্ট হয়ে গেছে দেখছেন। তাদের উঠানে মানে বাড়ির উঠানের মধ্যে আঙ্গুর ফল গাছ।
यहाँ पर पानी।
আচ্ছা, यहाँ से आपको पानी आता है नीचे से, হ্যাঁ? ও এটা হচ্ছে কুয়ো।
ये कुआं है।
হ্যাঁ, हम लोग हम लोग भी कुआं ही कहते हैं, आप लोग भी कुआं ही कहते हैं?
हम्म, चा बोलते हैं।
চা, আচ্ছা আচ্ছা, তাদের ভাষায় নাকি চা বলে। তো এটা থেকে হচ্ছে পানি, সাফ পানি, হ্যাঁ সাফ পানি, মাশাআল্লাহ।
साफ पानी।
তাহলে চলেন আমরা দেখি যে আফগানিস্তানে যে এত বড় বড় রুটি তৈরি করে এই সেই স্থান, দেখছেন এটার ভিতরে অন্ধকার হয়ে গেছে। লাইট দিজিয়ে, হ্যাঁ আশা করি আপনারা একটু দেখতে পারবেন। আচ্ছা, यहाँ पे आग लगाते हैं और साइड में वो जो जैसे नान रोटी बनाते हैं, এইখানে रोटी बनाए।
यहाँ पर
वो रोटी तो आ, अपने घर में जो औरत रहते हैं उन्होंने, चाहे बीबी हो, बेटी हो, माँ हो, इन लोगों का।
वो बनाते हैं।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে তাদের ঘরের যারা নারী আছে, সেটা মেয়ে হতে পারে, মা হতে পারে, বিবি হতে পারে, ওরাই আর কি এখানে রুটি বানায়। এই যে কাল हम लोग दिखाते इतने बड़ा बड़ा रोटी, वो यहाँ पर ही है।
हम्म, यहाँ पर बना।
अच्छा अच्छा, ठीक है, देखते हैं।
তো এখন সময় হচ্ছে আমাদের ফ্যামিলি ফটো নেওয়ার। সবাই মিলে আমরা এখন ছবি নিব, তারপরে আমরা ইনশাল্লাহ আগে যাব। আর আপনাদের কাছ থেকে এই ব্লগ থেকে বিদায় নিব এই জন্য, কারণ যদি দুই ব্লগ আমি একসাথে করি বিশাল বড় হয়ে যাবে। তো এই জন্য আপনাদের কাছে বিদায় নিব। আগে সবাই মিলে আমরা এই বাচ্চা আমরা যারা আছি সকলে মিলে সুন্দর সুন্দর ছবি তুলবো, আর আমি আমার ইনস্টাগ্রামে শেয়ার করব। আপনারা চাইলে একই নাম নোম্যাডিক বাংলাদেশ নেমে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইভেন টিকটকে, ফেসবুক, ইউটিউবে সব জায়গায় নোম্যাডিক বাংলাদেশ নাম লিখলে আপনারা আমার ছবি ইনস্টাগ্রামে দেখতে পারবেন আর কি। তো এখন সবার সময় হচ্ছে ফ্যামিলি পিকচার, স্মাইল, হাসি।
خنده کنین کلتان.
<laughs> ইধার দেখো, ইধার দেখো, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা,
سعی کنین خنده کنین.
ইধার ইধার, বাবু বাবু,
سعی کس دخترم ای. اوس سعی کس.
ইধার দেখো, পিপ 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 পিপ, ইধার দেখো, এই যে camera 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 camera. Photo session শেষ, এখন আমাদের সময় হচ্ছে রওনা দেওয়ার পালা। সবাইকে বলতে হবে কি এখন, খুদা হাফেজ, খুদা হাফেজ, খুদা হাফেজ, দেরা মানানা। তো আমরা অলরেডি গাড়িতে উঠে পড়ছি, এখন আমরা রওনা দিছি হচ্ছে পানশিরের উদ্দেশ্যে। সেই সাথে আপনাদেরকে আফগানিস্তানের গ্রামাঞ্চলের রাস্তাগুলো দেখাই এবং আফগানিস্তানের প্রকৃত গ্রামাঞ্চল কেমন হয় ওইটা আপনাদেরকে দেখাই, তারপরে নয় ভিডিও শেষ করব। এরপর এই জায়গাটার নাম কি? কারাবাগ।
قره‌باغ بغزغان.
আচ্ছা, এই এই স্থানের নাম হচ্ছে কারাবাগ বাগজাগান, ঠিক ঠিক আছে, বাগজাগান, জি জি।
وا باغ.
এটা একটা মানে কাবুল রাজ্যের মধ্যেই পড়ে, তবে গ্রামাঞ্চল আর কি। আর এখানে পানি আসে, ইয়ে পানি জানে কে লিয়ে? আচ্ছা আচ্ছা, দেখেন এই মাটির দেওয়ালগুলা তারা যে বানাইলো, এগুলোই আমরা দেখেন বিভিন্ন হলিউড মুভিতে যে যে সিনারিগুলো দেখায়, এগুলা সবই যেই এই মাটির দেওয়াল, মাটির ঘরকে দেখায় আর কি। তো ঠিক আছে, আমি আপনাদের কাছ থেকে না হয় বিদায় নিয়ে নেই, কারণ পানশিরের ব্লগটা আলাদা করে আসবে এবং ওইটা মোটামুটি হয়তো একটু বড় হবে, যে জন্য দুইটা ব্লগ একসাথে করলে সৌন্দর্য না পায়। ইনশাল্লাহ আগামীকালকেরও প্ল্যান আছে, যদি আল্লাহ তাআলা সব ঠিক রাখে তাহলে ওইটা আরও মজাদার হবে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই, খোদা হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।